হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কালকে হয়তোবা আমার খামারের এই গরুগুলা বিক্রি হয়ে যাবে, অলরেডি কথাবার্তা হয়ে গেছে। 2,05,000 টাকা মনে করেন যে কথাবার্তা হয়েছে। হয়তো একটা বলবো না, আর গরুগুলো আমি লস করে বিক্রি করে দিচ্ছি, কারণ আমার যেটা সব শুরুতে ভুল ছিল সেটা হচ্ছে আমি গরুর খাবার খরচের টাকা আমি না রেখে আমি গরুগুলোকে ক্রয় করছিলাম, আর এই একটা কারণে আমি ফাইসে গেছি। তবে এই ভুলটা আমি আর নেক্সট টাইমে যেন না করি, সেটা হচ্ছে আমার টার্গেট। এরপর থেকে যদি আমি গরু পালি তাহলে প্রয়োজনে একটা গরু পালবো, তারপরে সেই গরুটাকে যেন আমি রাজার হালে পালতে পারি, ঠিক মতো খাওয়াতে পারি, এরকম নিয়তে আমি গরু ক্রয় করব। কারণ খামারি হতে চাইলে অবশ্যই চিন্তাধারা করতে হয়, আর বাঁশ খাওয়াই লাগে, বাঁশ না খেলে কিন্তু ভাই খামারি হওয়া যায় না। তো আমি বাঁশ যেহেতু খাওয়া খাওয়া ভাব, হয়তো বা কালকে বিক্রি করে দেওয়া লাগবে, উপায় নাই। দেখেন ভিউয়ার্স, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা গরু, তারপরেও বিক্রি করতে হবে, কোনো উপায় নাই। তার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমি খাওয়াতে পারতেছি না ভিউয়ার্স। এদের পেছনে আমার ডেইলি খরচ হয়। অলরেডি আমার মনে করেন যে খাবার শেষ হয়ে গেছে। কালকে যদি তারা গরু না কিনে নিয়ে যায় তাহলে আমার আবার খাবার কিনে নিয়ে আসতে হবে, তাও আবার হয়তো ধার দেনা করে বা খুব পেইন হয়ে যাচ্ছে ভিউয়ার্স। আসলে গরু পালা সোজা, কিন্তু গরুদের খাবার খরচ চালানো অনেক কঠিন। হ্যাঁ, একটা বাংলা কথা কি, আপনি একটা গরু, আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, আপনি 50,000, আপনি ধরে নেন 70,000-এর মধ্যে একটা গরু কিনলেন এবং 30,000 টাকা আপনি রেখে দিলেন, তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই। খুব অনায়াসে আরামে আয়াসে মনে করেন যে আপনি গরু লালন পালন করতে পারবেন এবং সেখান থেকে ভালো একটা প্রফিট আনতে পারবেন। যাই হোক ভিউয়ার, সেই একটা কারণেই মনে করেন যে আমি এখন এই তিনটা বিক্রি করে দিয়ে সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে এখান থেকে 50,000 টাকা আমি রাখবো হলো আমার যে একটা দোকান আছে মুদির দোকান, সেখানে আমি টাকাটা মনে করেন যে লাগাবো ব্যবসার খাতে। সোজা কথা নিজের দোকানটাকে আগে রানিং করে নিতে হবে, যেন এখান থেকে যেন ভালো একটা ব্যবসা এখানে করে যেন দিনে যেন 500 টাকা আমার ইনকাম হয়। তাহলে গেল প্রথম স্টেপ, এটা গেল। এবং দ্বিতীয় যে ধাপ সেটা হচ্ছে বাদ বাকি যে টাকা থাকবে, ধরে নেন 1,55,000 টাকা থাকলো, সেই টাকার মধ্যে মনে করেন ধরে নেন 120-এর ভিতরে আমি একটা গরু কিনবো, একটাই গরু কিনবো, কিনে বাদ বাকি 35,000 টাকা আমি রেখে দিব এই একটা গরুর খাবার খরচ বাবদ। এবং সেই একটা গরুকে যদি আমি 1,20,000 আর মানে মোটাই যদি আমি 1,55,000 পেছনে যদি খরচ করি কোরবানি পর্যন্ত, তাহলে ইনশাআল্লাহ গরুটাকে আমি 200-তে বিক্রি করতে পারবো। এটাই হচ্ছে আমার এখন টার্গেট। আর গরুটা ক্রয় করবো আমি দুই দাঁত দেখে ইনশাআল্লাহ, একটা বা দুইটা যদি আমি মানে দেশাল যদি গরু পাই 60,000-এর মধ্যে যদি পিস করে যদি দুইটা গরু পাই তাও কিনতে পারবো, বা একটাই ভালো জাতের গরু কিনবো, মানে যেটা আমার মনে করেন যে কপালে আছে সেটাই আমি কিনবো, বা ওই রকমই আর কি। আর এমনও হতে পারে যে গরু আমি লং টাইম আর পালবো না, সোজা কথা গরু কিনে নিয়ে আসবো, নিয়ে আসা আমার যেটা দালাল ব্রাদার ভাই ব্রাদাররা আছে যারা দালালি করে বা কেনা বেচা করে, তাদেরকে ফোন দিব, দিয়ে ডাকবো। তাদের যদি পছন্দ হয়ে যায় মাল তাহলে মনে করেন যে কারেন্ট পিক আপ দিয়ে দিব, কোনো রকমের সমস্যা নেই। সোজা কথা, আমি এখন গরু ব্যবসায়িক হয়ে যাব। গরু পালক হয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে গরু পালতে গেলে প্রচুর পরিমাণে পুঁজি লাগে আর ধৈর্য লাগে, যেটা আমার মধ্যে আছে আবার নাই, মিলায় মিশায়। তাছাড়া এত সুন্দর একটা গরু আমি কিন্তু বেচতাম না ভিউয়ার্স, এটা এত সুন্দর একটা ভালো তাদের গরু। এই গরুটাকে যদি কেউ পালন করে একটা বছরে একটা গরুর দামই হয়ে যাবে হলো 2.5 লক্ষ টাকা। এটা সত্য একটা কথা। মানে এই গরুর পিছনে বেশি না, 50,000 টাকা যদি খরচ করতে পারেন একটা গরুর পিছনে, দেখবেন যে আপনাকে একটা গরুই মনে করেন যে দিবে হলো প্রায় 2.5 লক্ষ টাকার মতো। 2.5 লাখের মধ্যে ধরে নেন গরুর দাম হলো 80,000, 50,000 টাকা হলো খরচ, তাহলে হচ্ছে হলো 130 হলো গরুর পিছনে খরচ, আর বাদ বাকি এটা মনে করেন আপনার লাভ, লাভ্যাংশ। বোঝেননি ভিউয়ার্স? এটা সত্যি একটা কথা বললাম। আর এগুলো ক্রস গরু কিন্তু দাঁত দেখে বিক্রি হয় না, উচ্চতা গায়ের মাংস দেখে বিক্রি হয়। এটা একদম চিরসত্য একটা বাস্তব কথা। আর গরু কিনলে আপনারা দয়া করে এই ক্যাটাগরির গরু কেনার চেষ্টা করবেন, বা এর থেকেও ভালো ভালো ক্যাটাগরির গরু কেনার চেষ্টা করবেন। কারণ গরুটা আপনারা যদি নিজের চোখে কাছে এসে দেখতে পাচ্ছেন তাহলে বুঝতে পারছেন যে আসলে গরুটা কেমন ক্যাটাগরির। কারণ এই গরুটার পা, বডি ফিটনেস এত সুন্দর ভিউয়ার্স, বিশ্বাস করেন, মানে এক কথায় অসাধারণ, মাশাআল্লাহ বলতে পারেন। তাছাড়া কিন্তু মানে আমি কি আর বলবো, আমার যদি খালি টাকা পয়সা থাকতো সেই রকম তাহলে কিন্তু আমি গরুটাকে বিক্রি করতাম না, কিন্তু যেহেতু চোদনের পড়ে গেছি আমি, সেহেতু এখন দিতেই হবে, না দিলে সমস্যা। এই যে গরম হয় চৈত্র মাসের গরমে এই গরুগুলোর দাম মনে করেন যে সেই রকম হবে, এটা সত্যি একটা কথা। এখন এই যে এইটা একটা গরু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার তিনটা গরুর মধ্যে মানে যেটা সব থেকে ছোট একটা গরু। ছোট হলে হবে কি, এই গরুটা কিন্তু অ্যাটম বোমের মতো, মানে এই গরুটা হচ্ছে একটা ফ্রিজিয়ান গরু। দেখেন গলা দিয়ে খেয়াল করেন, গলা দেখেন লাইন নাই, কালারটা দেখেন কত সুন্দর কালো, এক কথায় এর ব্ল্যাক ডায়মন্ড। এই গরুটাকে যদি কেউ একটা বছর পালন করতে পারে অনায়াসে 1,80,000 টাকার দাম হবে ওই সময়। আর খরচের কথা এই গরুর পিছনে বেশি না, যদি আপনি 40,000 টাকা খরচ করতে পারেন তাহলে আপনার বুঝে নেন এই গরুটার দাম ধরে নেন 70,000 টাকা। 70,000 টাকার গরুকে আপনি 40,000 টাকা খাওয়ালেন, তাহলে হচ্ছে কি 80, 90, 100, 110,000 টাকা আপনার খরচ হলো। 110-এর উপরে থাকতেছে কত, এক্সট্রা 70,000 টাকা আপনার লাভ হয়ে গেল। বোঝেননি ভিউয়ার, যে দামে কিনছেন সেটাই আপনার লাভ, নতুন করে সে ডাবল লাভ, এটাকে বলা হয় দ্বিগুণ লাভে ব্যবসা। লং টাইম মানে গরু পালতে গেলে এটাই মজা যে আপনি লাভটা যখন করবেন তখন আপনার মানে বাজার বুঝে যখন লাভটা করবেন তখন একটা ভালো লাভ করতে পারবেন। তাই আমি বলবো যে যদি থাকে টাকা, যদি থাকে ধৈর্য, যদি থাকে জায়গা, যদি থাকে ঘাসের আবাদ। আচ্ছা ঘাসের প্রয়োজন নাই, কারণ এগুলা ষাঁড় গরুকে পালতে হলে ঘাস না হলেও চলে।
আপনি কি করলেন, 10,000 20,000 টাকা বা 50,000 টাকার খ্যার কিনে একদম স্টক করলেন, 4-5টা পাড়া দিয়ে রাখলেন এবং আপনি 4-5টা গরু কিনে নিয়ে আসলেন এই ক্যাটাগরির বাইরে থেকে, ছোটো ছোটো থেকে কিনে নিয়ে এসে 1 বছর 2 বছর লালন পালন করবেন খুব যত্নের সাথে। গরুগুলো দেখবেন যে আপনার খামারে আর খাবার খাওয়াবেন, একদম নির্ভেজাল ভালো খাবারগুলো দিবেন। বললে মুরগির ফিড দেওয়ার কোনো প্রয়োজন নাই ভিউয়ার্স, একদম সাধারণ খাবার দিলে। যেমন হ্যাঁ গরুর ফিড পাওয়া যায়, ষাঁড় গরুদের ফিডই পাওয়া যায় ভিউয়ার্স, ACI কোম্পানির ফিড পাওয়া যায়, ACI মিটমোর ব্লা ব্লা আরও বহুত কোম্পানি আছে গরুদের, মানে ষাঁড় গরুর আর কি ফিড বিষয়ে যেগুলো আছে আর কি, এগুলো খাওয়াবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার গরু ফ্যাটেনিং হয়ে যাবে। তারপরে আল্লাহর রহমতে বেচা কেনা করেও লাভ করতে পারবেন। সোজা কথা এটাই কি, মাস বছর চুক্তি একটা বেতন আসবে এখান থেকে। আর যদি ধৈর্য কম থাকে তাহলে ভাই এখন আমার রাস্তায় পা দেন, আমি যেরকমটা করবো ইনশাল্লাহ এই গরুগুলোকে আমি বিক্রি করে দেবো। অবশ্যই লস করতেছি না, তবে শুধুমাত্র খরচের টাকাটাই উঠবে, আর কোনো কিছু এক্সট্রা আমার লাভ না। আমি যে সময়টা দিলাম, যে পরিশ্রমটা করলাম, সেটা হচ্ছে একটা ব্যর্থা। মানে সোজা কথা, আমি যার কাছে বিক্রি করতেছি তার হবে লাভ। কেমন লাভ? সে হলো আমার থেকে যে গরুগুলো কিনলো বা কিনবে, তার কিন্তু এক কথায় কি সে উল্টা আমাকে মনে হয় যে বেতন দিল, এই মানে খরচের টাকাটা দিয়ে আমার কাছ থেকে গরুটা নিয়ে গেলো, আমার পরিশ্রমে কোনো ইয়ে নেই, সে আমাকে দিয়ে পালিয়ে দিল গরুটা। বিষয়টা কিছুটা এরকম হয়ে দাঁড়ালো। কিন্তু কিছু করার নাই ভিউয়ার্স, পরিস্থিতি মানুষকে অনেক কিছু করায়। আল্লাহ যে গরুগুলোকে বাঁচায় রাখছে, আমি যে খরচের টাকাটা পাইছি, তুলতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ অনেক কিছু। বাদ বাকি যা হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। দেশের ভিতরে অনেক ধরনের কর্ম আছে, তার মধ্যে আমি না হয় বেছে নিলাম গরুর ব্যবসা এবং দোকানদারি। দোকানও সামলাবো, গরুর ব্যবসাও টুকটাক করব। এই দুইটা মিলে যদি আমি উঠতে পারি উঠবো, না হলে ভাই শেষ। আমার যে পুঁজি, এই পুঁজিটাই হলো আমার শেষ ভরসা। এই পুঁজিটা দিয়ে যদি আমি কিছু করতে পারি তাহলে পারলাম, আর না হলে ভিউয়ার্স হয়তো বা আর আমি সামনে উঠে দাঁড়াতে পারবো কি পারবো না তারও কোনো গ্যারান্টি নাই। এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল একটা খুব প্রিয় একটা গরু, যে গরুটা আমি পালন করতেছি খুব যত্নের সাথে। আসলে খারাপ লাগলেও সত্য, নিজের ভালোবাসাগুলো অভাবের তাড়নায় এমনি বিক্রি করে দিতে হয়। এই যে একটা আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেল থেকে যদি আমার একটু আয় রোজগার হতো তাহলে কিন্তু এই গরুগুলোকে কিন্তু আমি খুব আসানের সাথে, খুব যত্নের সাথে কিন্তু যাই হোক ভাই খাওয়াতে পারতাম, কিন্তু সেই নসিবটা আমার কপালে নাই। চ্যানেলটা এখনও কোনো প্রকারের টাকা পয়সা কিছু দেয়নি, বা চ্যানেলটা এখনও মনিটাইজ অপশন চালুই হয়নি, বা ওয়াচ টাইমটাও বাড়েনি। আসলে আমার ভিডিও তেমন কেউ দেখেই না, দেখবে কেমনে? আমি একটা সাধারণ মানুষ না, আমার গরু কি তাই রাজকীয় গরু, আমার গরু কি তাই অনেক উচ্চ বংশীয় গরু? আমার গরু হলো সাধারণ ক্রস জাতের গরু, এবং আমি এক গরুর ভিডিও যে প্রত্যেকদিন ছাড়ি, এটা তো আর কি সব মানুষকে দেখবে, আর কত ধৈর্য কুলায়। তারপরে আমাদের দেশে যে কোটি কোটি মানুষের বসবাস, দেশ দেশের বাইরে, তার মধ্যে যদি প্রত্যেক দিন যদি আমার গরুর ভিডিও যদি 2-3 হাজার মানুষও দেখতে পারতো, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আমার চ্যানেলটা আজকে কিন্তু মানে মনিটাইজ কিন্তু হয়ে যেত, এবং এখান থেকে আমি যাই হোক 2-1 টাকা আয় রোজগার করে কিন্তু আমি আমার গরুদের খরচগুলো চালাতে পারতাম। এক কথায় চ্যানেলটা গরুর নামে খোলা বা গরুরই চ্যানেল, তাই ভাবলাম যে গরুর খরচ গরুই চালাবে, আমি শুধু মানে ভিডিও করবো, এটাই আর কি। কিন্তু নসিবটা আমার এত ভালো যে এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাকসেসফুল হয়নি। তবে ভিউয়ার্স, আপনারা যারা আমার সত্যিকারের ভক্ত, যারা আমার ভিডিও দেখেন, মাঝে মাঝে দেখেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই লাইন, আপনারা আমার পাশে থাকেন।
আমার জন্য দোয়া করেন। আমি আপনাদের থেকে টাকা পয়সা কিছু চাচ্ছি না, কিন্তু শুধুমাত্র সাপোর্ট চাচ্ছি। একটু মানে দেখবেন ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটা শেয়ার করে দিবেন, একটা না 10-15টা শেয়ার করে দিবেন। যারা গরু লাভা তাদেরকে আমার ভিডিওটা পৌঁছায় দিবেন এবং দেখাবেন যে দেখ চাইলে একটা দুইটা গরু দিয়েও কিন্তু শুরু করা যায়। এমন না যে একসাথে 100টা গরু কিনতে হবে, না, এটা কোনো মানেই হয় না যে একসাথে 100টা গরু কিনতে হবে। একটা দুইটা গরু কিনে শুরু করা যায় আস্তে আস্তে, আল্লাহ যদি দেয় না একটা থেকে অনেকগুলো দেয়, না হলে কিন্তু সারা জীবন পরিশ্রম করলেও কিছু হয় না। তো আজকের ভিডিওটা আমি হয়তো এখানে সমাপ্ত করে দেবো। হয়তো এই গরুগুলোকে নিয়ে দ্বিতীয়বার হয়তো কোনো ভিডিও নাও আসতে পারে, আবার আসতেও পারে, বলা যায় না, কারণ এখন আমি কোনো টাকা বায়না নিইনি। কারণ তার আগে আজও গরু নিবে কি নিবে না তারা কোনো গ্যারান্টি নেই। তো আপনারা দোয়া রাখবেন যেন গরুগুলো যেন কালকে যেন সেল হয়ে যায়, তো আবার নগদ টাকায়। আমি গরুগুলো বাকিতে বিক্রি করবো না ইনশাল্লাহ, যদি করি নগদে করবো, যদি হয় হলো, না হলে কিছু করার নাই ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স ঠিক আছে, আজকে ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।